আজকে বানিয়ে ফেললাম bata machherjhol, জ্যান্ত বাটা মাছ। তো বাটা মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে একটু কড়া করে ভেজে নিয়েছি। আর মশলা হিসেবে করে নিয়েছি পোস্ত, গোটা জিরে, একটা টমেটো কুচি আর আদা কুচি পরিমাণ মতো এবং কাঁচা লঙ্কা 3টে। তো এরপরে আমি মশলাটা করে নেওয়ার পরে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, আলু আর বেগুনগুলোকে। তার আগে আমি কড়াইতে ফোড়ন দিয়ে নিয়েছি তেজপাতা আর কালো জিরে। এবার আমি আলু আর বেগুনগুলোকে ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেবো মশলাটা। আর মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি, পেস্ট করা মশলার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো হাফ চামচ। তো এটা আমি মিশিয়ে নিলাম। আমার আলু আর বেগুনগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এর ওপরে এবার লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপরে আমি মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ এই কষানোতে তেলটা না ছাড়বে ততক্ষণ আমি তরকারিটা কষিয়ে নেব। আমি মশলাটা দিয়ে দিলাম এবং মশলাটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে সমস্ত কিছু সবজির সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আলু আর বেগুনটার সঙ্গে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর এমনভাবে কষিয়ে নেব যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি গরম জল অ্যাড করে দেব। তেলটা ছেড়ে এসছে, আমি গরম জল অ্যাড করে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দেব, আপনারা যতটা ঝোল খাবেন ততটাই পরিমাণ মতো জল দেবেন। আমি ঝোলটা একটু বেশি রেখেছি, সেই কারণে আমি 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দেব। ঝোলটার কালারটাও খুব সুন্দর চলে এসেছে। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এরপর আমি একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর একটু সামান্য ঢেকে দেব 5 মিনিট মতো। 5 মিনিট মতো ঢেকে দিলে মাছগুলোর ভেতরে ঝোলটা ভালো করে ঢুকে যাবে এবং খুব সুন্দর লাগবে তাহলে। তো সেই কারণে আরেকটু ঢেকে দেব।
ঝোল কমপ্লিট। এইবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর পাতলা ঝোল হয়েছে, কম মশলায় পাতলা ঝোল। এই গরমের মধ্যে এরকম ঝোল খেতেই বেশি ভালো লাগে। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে bata machher আলু বেগুন দিয়ে ঝোল। তো।